হ্যালো, হ্যাঁ আমি এই লুকায় লুকায় ফোন করছি জঙ্গল বাড়িতে। একটা সেই কাণ্ড হয়ে গেছে বুঝছো। কালকে না বাপকে বন্ধু করছি। ওই যে বন্ধু রে, একটু বন্ধুর সঙ্গে গল্প করি। এ বন্ধু, বন্ধু রে, এ বন্ধু, দেখ তো বাল মোর বাবাটা কিরকম। বন্ধু তোরই ভালো রে, তোর বাপটা তোকে বিয়ে দিয়ে দিল। আর আমার বাপটা বুঝিয়ে না, এতবার করে বিয়ের কথা বলতেছি তাও দেই না। যা তো ডিস্টার্ব করি না তো, এমনি বিয়ে দেয় নাই, মন মেজাজ খারাপ আছে। আরে দেখ ডিস্টার্ব করি না, মাথাটা গরম হচ্ছে কিন্তু আমার।
হ্যাঁ বেটা, ভালো করে দেখ, আমি তোর বন্ধু না বুঝলি, আমি তোর বাপ।
বাবা বাবা ভুল হয়েছে বাবা।
সকাল সকাল কি গাঁজা মাজা খেয়ে আসছিস? হ্যাঁ হ্যাঁ, চল তোর আজকে মজা দেখাচ্ছি।
না বাবা ভুল হয়েছে বাবা, ভুল হয়েছে বাবা।
উঠ উঠ উঠ, খুব বিয়ে শখ। হ্যাঁ হ্যাঁ, খুব বিয়ে শখ, তোর আজকে ব্যবস্থা হচ্ছে, দাঁড়া।
বাবা ছাড় দাও বাবা।
শালার বেটা বিয়ে শখ,
কি হয়েছে? আমার ছেলেটাকে এইভাবে মারতেছো কেন?
তোমার বেটা একটা বিয়ে পাগলা হয়েছে চেংড়ির তানে।
লোকায় মা মিথ্যা কথা কয় বাবা।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
ও কি তোমার বেটা মেন্টাল হয়েছে? তাহলে ডাক্তার দেখাও।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, তোমার বেটা মেন্টাল হয়েছে, কালকে ডাক্তার দেখাইতে হবে।
ও মশা মারবো কত থাপ্পড়ে। না না আমি পাগল হই নাই তো, আমি মেন্টাল হই নাই তো।
আরে বেটা আমি জানি তো তুই পাগল হইস নাই, খালি তো 6টা তারের মধ্যে দুইটা তার কাইটে গেছে।
বেটা এদিকে বিয়া পাগলা হয়েছে ওইটা আর বুঝে না, আর ওরা বলছে আমার নাকি তার কাটা গেছে। হ্যালো, হ্যাঁ আমি এই লুকায় লুকায় ফোন করছি জঙ্গল বাড়িতে। একটা সেই কাণ্ড হয়ে গেছে বুঝছো। কালকে না বাপকে বন্ধু করছি।
তাহলে বাড়িতে আমাদের বিয়ের কথা বলছো?
না না বলি নাই, আমার বাপকে আমার ভয় লাগে।
আমাকে এইদিকে অন্য চ্যাংড়ার সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছে, আমার এদিকে বিয়ে হয়ে যাক তারপর তুমি কলা চুইসো।
কলা চুষবো মানে?
হ্যাঁ তুমি কলাই চুইসো।
ঠিক আছে আমি কলাই চুষবো। হ্যাঁ না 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 মানে সরি, কলা চুষবো আবার কেন, মানে খাবো খাবো খাবো।
হ্যাঁ, বাবা মনে হয় ভালো মুডে আছে। না, এখন গিয়ে বিয়ের কথাটা বলি।
তুমি কি ভালো আছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
বাবা!
কি হইছে বল বেটা?
একটা কথা বলতে চাচ্ছি।
কি কথা বল?
না মানে কিছু না, I love you.
Pariu! Pariu!
বাবা, কেন মারলা আমাকে?
কেন? এই যে I love you কথাটা বলার জন্য মারছি।
ঠিকই তো বলেছে, বেটা তোমাকে ভালোবাসার জন্য এই কথাটা বললো।
ভালোবাসে। এই যে I love you কথাটা আছে না, চায়না ব্র্যান্ড।
চায়না ব্র্যান্ড মানে?
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। যেমন তোর মা, এই যে I love you কথাটা আছে না, তোর মা আমাকে বইলেই সর্বনাশ করছে। একটা কথাই আছে না, ফাঁসি তো ফাঁসি, ওই হচ্ছে ব্যাপার।
ওই ছাগল ভাতার, আমি তোমাকে ফাঁসিয়েছি না, তুমি আমাকে ফাঁসাইছো।
ঠিকই আছে। হ্যাঁ, কেমন লাগে?
এ মা, সরি, আমি তো ওকে ফাঁসিয়েছি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। তোমার বন্ধুলা একটা বেশি বেশি করে শেয়ার করে দাও ভিডিওটা। চ্যানেলটা নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে, যাও ফটাফট ফলো করো। চাইলে আমার সাথে ইনস্টাগ্রামে তো কথা কবার পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো যাও ফটাফট ওইটাতে ফলো করে দাও। আর ভিডিওর সাউন্ড কোয়ালিটি হয়তো খারাপ হচ্ছে, এর জন্য খুবই দুঃখিত আমরা, কারণ বাড়ির পাশে ছাদ ঢালাই হওয়ার ধরছে তো, তার জন্যে আর কি এই সমস্যাটা। আর পার্ট 2 লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। চলো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওত।